মনে রাখবেন, প্রথম আলো আর ডেইলি স্টার এরা হলো ভারতের পাঁচ আটা গোলাম এবং বাংলাদেশের ইসলাম আর মুসলমানদের জঘন্য দুশমন। উল্টা করে ঝুলাইয়া পিটাইতো, তারের মতো সুদা হয়ে যাইত। দেখেন, আজকে যে ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হলো, তাদের পিতামাতা কতই না সম্মানিত, তাদের পিতামাতা কতই না সম্মানিত। আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিলে দুনিয়াতে সম্মান আছে, আখিরাতেও সম্মান আছে। দুনিয়াতে এই সন্তানের পিতামাতার কত সম্মান, একজন হাফেজের, একজন আলেমের বাবাকে মানুষ কত সম্মান করে। অনেকে আছে যারা সন্তানদেরকে কোরআন শেখায় না, দিন শিখায় না, দুনিয়াতে এরা অপমানিত হয়, হচ্ছে, আখিরাতেও হবে। এদের সন্তানগুলো চোর হচ্ছে, ডাকাত হচ্ছে, মাদকাসক্ত হচ্ছে, চরিত্রহীন হচ্ছে। তার পিতামাতা যখন রাস্তাঘাটে বের হয়, মানুষ বলে, এই যে চোরের বাবা, এই যে ডাকাতের বাবা, এই যে সুদখুরের বাবা, ঘুষখোরের বাবা। আর আরেকজন তার ছেলেকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে, মানুষ বলে, এই যে হাফেজ সাহেবের বাবা, আলেম সাহেবের বাবা। দুনিয়াতেই সম্মানটা চান না, আখিরাতেও সম্মান আছে। কেমন? যেই সন্তান কোরআনওয়ালা, যাকে তার পিতামাতা কোরআন শিখিয়েছে, কোরআনওয়ালা সন্তানদের পিতামাতাকে কিয়ামতের দিন ডাকা হবে। আল্লাহ তাআলা বলবেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এই কোরআনওয়ালা সন্তানদের পিতামাতার মাথার মধ্যে নূরের মুকুট পরিধান করিয়ে দাও। দুনিয়ায়ও আছে সম্মান, আখিরাতেও। আর সন্তানদেরকে দিনের পথে না রাখলে, দিনী শিক্ষা না দিলে দুনিয়ায় বেইজ্জত যেমন হবেন, আখিরাতেও বেইজ্জত হবেন। যেই সকল সন্তানদেরকে পিতা মাতা দিনী শিক্ষা দেয়নি, কোরআন শিখায়নি, বিপদগামী এই সন্তানরা যখন জাহান্নামে যাবে, তখন এই সন্তানগুলো আল্লাহ তাআলাকে ফরিয়াদ করবে, আল্লাহ, মানুষের মধ্য থেকে, জিনদের মধ্য থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তারা কোথায়? রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, যারা আমাদেরকে গোমরা বানিয়েছে তারা কোথায়? আমার বাপ কোথায়? আমার মা কোথায়? সঠিক পথ দেখানোর জন্য কেন তারা আমাকে দিনই শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই? আজ আমার পিতামাতাকে অপরাধী বানিয়ে আমার সামনে হাজির করো। আল্লাহ তখন বলবেন, যদি তোমার পিতামাতাকে অপরাধী বানিয়ে তোমার সামনে আনি তাহলে তুমি কি করবে? এরা তখন বলবেন, আজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
এদেরকে আমাদের সামনে দেন, আমি আমার বাপের বুকের উপরে, আমার মায়ের বুকের উপরে পাড়া দিয়ে আমার পিতা মাতাকে দলিত মথিত করে তারপরে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। দুনিয়ায় অসম্মান, আখিরাতেও। আর যদি সন্তানদেরকে কোরআনওয়ালা বানাতে পারেন, দুনিয়ায়ও সম্মান আছে, আখিরাতেও সম্মান আছে। কোরআনে কারীমের আরেকটি নাম হচ্ছে মাজিদ। কোরআনের আরেকটি নাম কি? রব্বুল আলামিন কোরআনে কারীমের 50 নম্বর সূরা সূরাতুল কাফের প্রথম আয়াতে বললেন, কফ ওয়াল কুরআনিল মাজিদ। মর্যাদাবান কিতাব, সমুন্নত সুমর্যাদা সম্পন্ন কিতাব কোরআনের কসম। আবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের 85 নম্বর সূরা সূরা বুরুজের 21 নম্বর আয়াত থেকে বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটি মর্যাদা সম্পন্ন কোরআন, কোরআনে মাজিদ, যা সংরক্ষিত আছে সুরক্ষিত ফলক, অর্থাৎ লাউহে মাহফুজে। কোরআন এমন এক কিতাব, এটা তো মাজিদ, মর্যাদাবান কিতাব। এই কিতাবের কাছে আসলে স্ট্যাটাস বাড়ে, মানুষের স্ট্যাটাস বাড়ে। ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কোরআনের কাছে আসার আগ পর্যন্ত ছিলেন মক্কার কুখ্যাত কাফের। আর যখনই কোরআনের কাছে আসলেন, মর্যাদা কি বাড়া বাড়লো। আল্লাহ নবী বলেছেন, লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে কোনো নবী নাই, কোনো রাসূলও নাই। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমর, কেউ যদি আমার পরে নবী হতো তাহলে আমার পরে ওমরকে আল্লাহ নবী বানাতেন। সুবহানাল্লাহ। এই মর্যাদা কিসের কারণে? আরেকজন দেখেন, বিলাল রাদিয়াল্লাহু আনহু, উমাইয়া বিন খালফের গোলাম ছিলেন, একজন দাস, দেখতে কুৎসিত, কালো, খুব কালো রঙের মানুষ ছিলেন, চেহারা সুরত সুন্দর ছিল না, আর ছিলেন একজন চাকর, গোলাম। কোরআনে কারীমের কাছে আসায় তার স্ট্যাটাস, তার মর্যাদা কোথায় গিয়ে ঠেকলো। আল্লাহর নবী মেরাজে সিদরাতুল মুনতাহা ক্রস করার পরে তিনি যখন একাকিত্ব অনুভব করছিলেন, সেখানে তিনি বিলাল রাদিয়াল্লাহু আনহুর পদধ্বনি শুনতে পেয়েছেন। এই কালো বিলালের মর্যাদা এত বাড়লো, আল্লাহর নবী তাকে মুআজ্জিন বানিয়ে দিলেন, ইসলামের প্রথম মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা নেন। আচ্ছা, আল্লাহর নবী যখন বিলাল রাদিয়াল্লাহু আনহুকে মুয়াজ্জিন নিয়োগ করেন, তখন কি বিলালের চাইতে সুন্দর চেহারা আর বিলালের চাইতে আরো টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ কি তখন ছিল না?
কথা বলতে হবে, ছিল কি ছিল না? কিন্তু আল্লাহ নবী মসজিদের মুয়াজ্জিন নিয়োগের ক্ষেত্রেও কি করলেন? সেখানে প্রভাব, প্রতিপত্তি, টাকা পয়সা দেখলেন না। আল্লাহ নবী আমল দেখলেন, তাকওয়া দেখলেন, পরহেজগারিতা দেখলেন। আল্লাহ নবী বিলালের মতো গোলাম একজন দাসকে মুয়াজ্জিন বানিয়ে দিলেন। আমরা কি করি? কোয়ালিটি থাকলেও, এই বৈষম্যে ঘেরা বাংলাদেশে যোগ্যতা থাকলেও যোগ্য মানুষকে আমরা যোগ্যতার চেয়ারে বসাই না, অযোগ্যকে আমরা যোগ্যতার চেয়ারে বসাই। আর এটা হলো কিয়ামতের আলামত। তাকায় দেখেন মসজিদের দিকে, বৈষম্য তো মসজিদেও আছে। সভাপতি হওয়ার যোগ্যতা নাই, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, টেন্ডারবাজকে সভাপতি বানায়। টাকা আছে, পয়সা আছে, তাকওয়া নাই, পরহেজগারিতা নাই, সেক্রেটারি বানায়। বাংলাদেশের দিকে তাকান, 5 তারিখের পরে, হ্যাঁ, জুলাই আগস্টে রক্ত দিল এক গ্রুপ, মজা নেয় আরেক গ্রুপ। কারা এটাও জানেন না, ঘুমাই গেছেন আপনারা। এরা সব প্রথম আলো আর ডেইলি স্টারের মাল, জানেন না আপনারা। আহারে, আমি তো বড় চিন্তায় আছি, পেরেশানে আছি। গত 15 বছরের চাইতে আরো ভয়াবহ সময় সামনে আসতেছে। আজকে বলে গেলাম, আপনি জাতীয় আন্তর্জাতিক জ্ঞান না রাখলে, কন্টিনিউয়াসলি এইসব বিষয়াদি নিলে পড়াশোনা না করলে আপনি বুঝতে পারবেন না। বর্তমানে যে গভর্নমেন্ট বসেছে, 3 মাসে এরা চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিয়েছে, কিচ্ছু করতে পারে নাই, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে পারে নাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারে নাই। আজকে কুড়িগ্রামে বলে দিয়ে গেলাম, 1 মাস পরে মানুষ এদের বিরুদ্ধে কি বলবে আপনি কাউরে আটকাইতে পারবেন না। রক্ত দিল কারা, জীবন দিল কারা? আজকে শহীদদের রক্তের সাথে বেইমানি করে ফেসিবাদের দূষণদেরকে আবার পুনর্বাসন করা হচ্ছে। আপনি ঘুমায় আছেন গো, আপনি টের পাচ্ছেন না। সব 3-4 জন বাদে, আমি বলে দিচ্ছি একদম সংখ্যা গুনে গুনে বলে দিলাম, 3-4 জন বাদে সবগুলা প্রথম আলো, ডেইলি স্টার, ভারত আর আমেরিকার মাল। আপনি জানেন না এগুলো। জুলাই আগস্টের আন্দোলনে এদের অবদান কি? কি এদের অবদান? যুবক এবং তরুণরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। রক্তের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে বাংলাদেশে যে নতুন স্বাধীনতার সূর্যোদয় হয়েছিল, সেটাকে সমুন্নত রাখতে হলে বিপ্লবের চেতনা ধারণ করে, লালন করে এমন ব্যক্তিদেরকে দিয়ে বাংলাদেশ পরিচালনা করতে হবে। নইলে বিপ্লবের চেতনা সমুন্নত রাখা যাবে।
সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানেন? কথা যেহেতু বলেছি বলেই দিই এক মিনিটে। সবচেয়ে বড় ভুল হয়েছে 5 তারিখ থেকে 8 তারিখ 3 দিন 72 ঘন্টা ভুলের খেসারত আরো 72 বছর দেওয়া লাগবে। বিদেশ থেকে ওইখান থেকে ওইখান থেকে ওইখান থেকে শিক্ষক, ওইখান থেকে ব্যবসায়ী আই না ধৈরা ধৈরা বসাইছেন। সবচাইতে ভালো হইতো, সবচাইতে ভালো হইতো গত 15 বছর ধরে যারা এদের বিরুদ্ধে মোকাবেলা করেছে তাদের মধ্য থেকে একজন দুইজন একজন দুইজন করে করে, আর ছাত্রদের মধ্য থেকে ছাত্র প্রতিনিধিকে রেখে যদি এই বিপ্লবী মানুষগুলোকে দিয়ে এই বিপ্লবী মানুষগুলোকে দিয়ে যদি এই চেয়ারগুলো পরিচালিত হতো, দেখতেন সব তারের মতো সোজা হয়ে যাইত। এখনো ঘুষ চলে, চাঁদাবাজি চলে, টেন্ডারবাজি চলে। যদি বিপ্লবী চেতনার মানুষগুলো থাকতো, ঘুষখোরদেরকে অফিসের সামনে উল্টা করে ঝুলাইয়া পিটাইতো। সিস্টেম আগের মতোই আছে, শুধু নামটা চেঞ্জ হয়েছে। আপনি ঘুমায় আছেন, জানেন এখনো সময় আছে, এখনো সময় আছে। এখনো যদি ছাত্র জনতা আবারও ঐক্যবদ্ধ হয়ে যদি এই প্রথম আলো আর ডেইলি স্টারের পণ্যদেরকে না সরায়, মনে রাখবেন প্রথম আলো আর ডেইলি স্টার এরা হলো ভারতের 5 আটা গোলাম এবং বাংলাদেশের ইসলাম আর মুসলমানদের জঘন্য দুশমন। গত 15 বছরে বাংলাদেশে যত ইসলাম বিরোধী কর্মকাণ্ড হয়েছে, সব কিছু নাটের গুরু প্রথম আলো আর ডেইলি স্টার। আল্লাহ এই জাতিকে সতর্ক হওয়ার তৌফিক দেন। বলছিলাম কোরআনের কাছে আসলে মানুষের কি বাড়ে? মর্যাদা বাড়ে। কোরআনে কারীমের আরেকটি নাম হচ্ছে হাকিম। কোরআনের আরেকটি নাম কি?
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
বিজ্ঞানময় কোরআনের কসম, কি সুন্দর নাম আল্লাহ দিলেন কোরআনে হাকিম। এই কিতাব হলো বিজ্ঞানময়। আশ্চর্য আজব মুসলমান, তারা এই কোরআনকে মরা মানুষের কিতাব বানিয়েছে। কিরকম মরা মানুষের কিতাব বানিয়েছে বলে, একজন মুমূর্ষ ব্যক্তি, মৃত্যু পথযাত্রী ব্যক্তি সকরাতের যন্ত্রণায় আছে, মৃত্যু যন্ত্রণায় আছে, দেখা যায় তার পাশে গিয়ে মানুষ কোরআন বের করে ইয়াসিন সূরা পড়ে, যেন লোকটা তাড়াতাড়ি মরে যায়। কথা বুঝেন নাই? এটা কি মরা মানুষের কিতাব, মানুষ মারার কিতাব, না জীবিত মানুষদেরকে হেদায়াত দেওয়ার কিতাব? এটা হলো জীবিত মানুষকে হেদায়াত দেওয়ার কিতাব। আর জীবিতরা কোরআন পড়ছে না, মনে করছে এটা ঝাড়ফুঁকের কিতাব, এটা মোল্লাদের কিতাব, এটা তাবিজের কিতাব। কিন্তু এটা তাবিজের কিতাব নয়, ঝাড়ফুঁকের কিতাব নয়। আজকের বিজ্ঞানের যুগে বিজ্ঞানকে অবাক করে দিবে এমন এমন তথ্য কোরআনে কারিমের ভেতরে আছে না নাই?
আমি তো নিজেই কোরআনিক সায়েন্স, আল কোরআন ওয়াল উলুমুল হাদিসা, কোরআন এবং আধুনিক বিজ্ঞানের ছাত্র, এই বিষয়ে তো পড়াশোনা করলাম। কোরআনে কারিমে 6000-এর মধ্যে 1500-এর উপরে আয়াত শুধু বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখার ব্যাপারে আছে। আল্লাহু আকবার। Cosmology, astronomy, biology, human embryology, geology, বিজ্ঞানের এমন কোন শাখা নেই যে ব্যাপারে কোরআন কারিমের তথ্য।